আমরা ফাইনালি চলে এসেছি আমাদের পাশে, বাড়ির পাশে আর কি। এই যে ব্রিজ এসেছি, দেখো ব্রিজটা একটু দেখাও সবাইকে। এই যে ব্রিজ, আমরা এই ব্রিজটার নাম কে কে জানো একটু বলবে, আর এই জায়গাটা কে কে চেনো, ঠিক আছে, বলবে আমাদেরকে। আর এই ব্রিজটা হলো মালঞ্চ ব্রিজ। তো গাইস এত সুন্দর লাগছে ব্রিজে এসে এই সন্ধেবেলা, পুরো ফাঁকা ব্রিজ, মেয়েটে নাই, আমরা মেয়ে টানা ঘুরি না, তাই জন্য সন্ধেবেলা এসে ঘুরতে। কি বলবো সবাইকে, আমার বলতে খুব হাসি লাগছে গাইস। তো ব্রিজে এসেছি আমরা একটু ঘুরতে সন্ধেবেলা, তো খুব ভালো লাগছে। কত গাড়ি ঘোড়া চলছে, মানুষজনও খুব কম, ঠান্ডা আবহাওয়া, খুব ভালো লাগছে। তো কে কোথা থেকে দেখছো এই ভিডিওটা একটু কমেন্টে জানাবেন। আর আমাদের সারাফাত এক দুই, তো সাইড যাও আগে। তো আর কে কোথা থেকে দেখছো একটু জানাবেন, আর লাইক করে কমেন্ট করে শেয়ার করবেন, ভিডিওটা আরও বন্ধু বান্ধবদের কাছে পৌঁছে দেবে। আর আমাদের এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এইটুকু, আর কিছু না। বন্ধ করো ক্যামেরাম্যান।